আজকে আপনাদের জানাবো হলুদের বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও হতে চলেছে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। হলুদ একটি ঔষধি মশলা। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন ধরনের ঔষধি গুণাগুণে ভরপুর এই হলুদ। হলুদে থাকা কারকিউমিন নামক রাসায়নিক উপাদান আপনার শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও এই কারকিউমিন আপনার শরীরের বিভিন্ন ধরনের ফোলাভাব কমাতেও সাহায্য করে। আর্থ্রাইটিস ব্যথার উপশম হিসেবেও হলুদ কাজ করে থাকে। হলুদ হজম প্রক্রিয়াকে উন্নত করে, পেট ফাঁপা এবং পেট ফোলা নিয়ন্ত্রণে সাহায্য করে। হলুদের স্বাস্থ্য উপকারিতার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে এই হলুদ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও হলুদে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে বিশেষভাবে ভূমিকা পালন করে। কাঁচা হলুদ ত্বকের ব্রণ, ফুসকুড়ি এবং কালচে ভাব দূর করতে সাহায্য করে। এছাড়াও ত্বক উজ্জ্বল করতে হলুদের ব্যবহার দেখা যায়। চমৎকার একটি তথ্য হচ্ছে হলুদ রক্ত স্বল্পতা নিয়ন্ত্রণে বিশেষভাবে ভূমিকা পালন করে। এত সব ঔষধি গুণাগুণের কারণে হলুদকে বলা হয় ঔষধি মশলা। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই হলুদ আপনি কিভাবে খাবেন। রান্নায় গুঁড়া হলুদ ব্যবহার একটি সহজ এবং প্রচলিত পদ্ধতি। আপনি এই পদ্ধতিতে প্রতিদিন খাবারে আপনার রান্নায় হলুদ রাখতে পারেন। এছাড়াও সকালে এক টুকরা কাঁচা হলুদের সাথে গুড় দিয়ে আপনি পানি দিয়ে এটি মিশিয়ে খেতে পারেন। এক কাপ হলুদ চা তৈরি করে আপনি প্রতিদিন সকালে খেতে পারেন। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন খনিজ উপাদানে ভরপুর। কাঁচা হলুদ আপনি বেটে আপনার ত্বকে লাগালে এটি ফেস মাস্ক হিসেবে ব্যবহার করা যায় এবং আপনার ত্বক উজ্জ্বল এবং মসৃণ হয়। তবে সতর্কতার সাথে পরিমাণ মতো হলুদ খাবেন। অতিরিক্ত হলুদ আপনার গ্যাসের সমস্যা এবং পেটে ব্যথা এবং অস্বস্তি ভাব তৈরি করতে পারে। তাই সতর্কতার সাথে প্রতিদিন পরিমিত পরিমাণের হলুদ খেতে পারেন। এমন স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।